এবার আমি দুইয়ের পরিপূরক বের করার শর্টকাটটি নিয়ে আলোচনা করছি। একটি উদাহরণের মাধ্যমে বিষয়টি বর্ণনা করছি। দেখো, প্লাস এইটের দুইয়ের পরিপূরক কত? আমরা একটু আগে আমরা লং প্রসেসে দুইয়ের পরিপূরক বের করেছি, এখন শর্টকাটে কীভাবে বের করা যায় এটা আমরা এখন দেখব। দেখো, এক্ষেত্রে নিয়ম কি বলে, প্রদত্ত বাইনারি সংখ্যাকে আট বিট বানাতে হবে। এখন আমাদের এখানে দেখো বাইনারি সংখ্যা কত আছে, আটের সমতুল্য বাইনারি সংখ্যা কত, ওয়ান জিরো জিরো জিরো। এখন এটাকে আট বিট বানানোর জন্য কি আর বাকি চারটা শূন্য অ্যাড করবো বামে, তাহলে কি আট বিট হয়ে যাবে। পরে দেখো কি বলেছে, ডান দিক থেকে দেখতে হবে কোথায় এক আছে। এখন আমরা এই বাইনারি সংখ্যার ডান দিক, ডান কোন দিকে, এই দিক থেকে, তাহলে এদিক থেকে এদিকে দেখতে হবে কোথায় এক আছে। এক আছে কোথায়, এইখানে। এক আছে কোথায়, এইখানে। এরপর এক লিখে একের ডানের সংখ্যাগুলোকে আগের মতো লিখে বামের সংখ্যাগুলোর ক্ষেত্রে শূন্যের পরিবর্তে এক এবং একের পরিবর্তে কি শূন্য বসাতে হবে। তো আমরা এক পাইছি কোথায়, এখানে। এবার একের যে বামে বাম দিকে আছে কোনগুলো এগুলো, আর ডান দিকে আছে কোনগুলো এগুলো। সো ডান দিকে যেগুলো আছে এগুলো অপরিবর্তিত অবস্থায় রাখবা, শূন্য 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 এক। আর বাম দিকে যেগুলো আছে এগুলো কি শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য বসাতে হবে। সো আমাদের এখানে শূন্যের পরিবর্তে কত হবে, এক, শূন্যের পরিবর্তে এক, শূন্যের পরিবর্তে এক, শূন্যের পরিবর্তে এক। এটা হচ্ছে কি প্লাস এইটের দুইয়ের পরিপূরক। তো প্লাস এইটের দুইয়ের পরিপূরক মানে কি, মানে মাইনাস এইট সমান সমান one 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 zero zero zero. আশা করছি বুঝতে পেরেছো। এখন দেখো আরেকটা উদাহরণ দেখি। এখানে প্লাস ফাইভ, এটার এটার কি দুইয়ের পরিপূরক বের করতে হবে। সো একই রকমভাবে আমরা কি আট বিটের বাইনারি মানটা লিখলাম এখানে। লিখার পর আমাদের নিয়ম কি, নিয়ম হচ্ছে কি ডান দিক থেকে দেখতে হবে কোথায় এক আছে। এখন দেখো প্রথমে এক আছে, সো আমরা প্রথমে একটা লিখে ফেলবো। এখন আমরা নিয়ম অনুসারে কি শিখেছি, যেটা ডান সাইডেরগুলো কি কি অপরিবর্তিত রাখবে। এখন দেখো এখানে ডান সাইডে কি কোনো সংখ্যা আছে, না নাই। সো আমরা এখানে ডিরেক্ট এক বসিয়ে দিলাম। তো বামের আমরা জানি বামের সংখ্যাগুলোর ক্ষেত্রে কি করতে হয়, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য বসাতে হয়। তাহলে শূন্যের পরিবর্তে কত হবে এক, একের পরিবর্তে শূন্য, তারপর এখানে কত হবে এক দুই তিন চার পাঁচটা এক। এটা কি, এটা হচ্ছে তোমার প্লাস ফাইভের দুইয়ের পরিপূরক। তো প্লাস ফাইভের দুইয়ের পরিপূরক মানে কি মাইনাস ফাইভ সমান সমান one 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 zero one one. এখন দেখো একটু আগে আমি যে অঙ্কটি করিয়েছি এখানে বড় প্রসেসে, ওটাতে কি প্লাস ফাইভের দুইয়ের পরিপূরক বের হয়ে গেছে। তো আমাদের এখানে অ্যান্সার কি হয়েছে one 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 zero one one. So একই রকম আমরা শর্টকাটও কি একই উত্তর বের হয়েছে, দেখো one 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 zero one one. So বড় প্রসেসটি না করে তুমি চাইলে শর্টকাটেও কি দুইয়ের পরিপূরক বের করতে পারবে।